হরে কৃষ্ণ। আগামী যে গুরুত্বপূর্ণ একাদশীটি রয়েছে সেটি হলো যোগিনী একাদশী ব্রত। এই একাদশী ব্রতটি কবে পালন করতে হবে? অনেকেই বলছেন একুশে জুন, আবার অনেকেই বলছেন বাইশে জুন। এই একাদশীটি অ্যাকচুয়ালি পালন করতে হবে বাইশে জুন দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামী রবিবার এই একাদশীটি পালন করতে হবে এবং এই দিনেই অম্বুবাচীও রয়েছে। অনেকেই ভাবছেন এই অম্বুবাচীতে একাদশী পালন করা যায় কি না, তাদের উদ্দেশ্যে বলে রাখি, হ্যাঁ, এই অম্বুবাচীতেও আপনি একাদশী ব্রত পালন করতে পারেন এবং পালন করা উচিত। সমস্ত একাদশী ব্রত আট থেকে আশি বছর পর্যন্ত এবং সধবা থেকে বিধবা প্রত্যেকেই এবং রজস্বলা মহিলারাও এই একাদশী ব্রত পালন করতে পারেন। এই যোগিনী একাদশী ব্রতটি হলো আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত এবং ভগবানের খুবই একটি প্রিয় ব্রত। এই ব্রতটি আপনি যদি নিষ্ঠা এবং সঠিকভাবে পালন করেন তাহলে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজনের যে ফল তা আপনি অনায়াসেই লাভ করতে পারেন। তাই আসুন সবাই এই একাদশী সম্পর্কে বিস্তারিত জানি এবং নিষ্ঠা ও সঠিকভাবে এই একাদশী ব্রত পালন করি। একাদশী পালন করার সময় যেগুলি একদমই করা উচিত নয় সেগুলি হলো দন্ত মার্জন অর্থাৎ ব্রাশ করা। একাদশীতে রক্তক্ষরণ হলে একাদশী পালনে বাধাপ্রাপ্ত হয়, তাই অনেকের ক্ষেত্রে দন্ত মার্জনের সময় মাড়ি থেকে রক্তক্ষরণ হয়, সেই জন্য বলা হয় যে একাদশীতে দন্তমার্জন করা নিষিদ্ধ করা হয়। দ্বিতীয়, একাদশীতে কোনো রকম পঞ্চশস্য গ্রহণ করা উচিত নয়। আপনি যদি যে কোনো পঞ্চশস্য গ্রহণ করেন তাহলে একাদশী পালন আপনার হলো না। তৃতীয়, একাদশীতে কোনো রকম নেশা জাতীয় দ্রব্য পান করা উচিত নয় বা সেবন করা উচিত নয়, এমনকি চাও পর্যন্ত খাওয়া নিষিদ্ধ করা হয়। অনেকে চা খেয়ে একাদশী পালন করেন, তাদের উদ্দেশ্যে বলে রাখি চায়েতেও নিকোটিন জাতীয় কোনো দ্রব্য দেওয়া থাকে, তাই একাদশীর দিন আপনি চা পান করতে পারবেন না, একাদশীতে চা নিষিদ্ধ করা হয়। চতুর্থ, একাদশীতে কোনো রকমভাবে নখ চুল কাটা উচিত নয়। অনেকেই একাদশীতে নখ চুল কেটে ফেলেন, এতে একাদশীতেও বিনষ্ট হলো এবং পাপের সঞ্চার ঘটে। তাই আপনারা অবশ্যই এই বিধিনিষেধগুলো মেনেই তবে একাদশী ব্রত পালন করবেন, না হলে একাদশী পালনের যে ফল আপনারা লাভ করতে পারবেন না। একাদশী আপনি নির্জলা করতে পারলে খুবই উত্তম, তবে অনেকেই নির্জলা করতে পারেন না, তাদের ক্ষেত্রে বলি ফলমূলাদি বা জল খেয়েও আপনি একাদশী ব্রত পালন করতে পারেন। ফল খেয়ে একাদশী করলে তার একরকম ফল লাভ হয় এবং ফল খেয়েও একাদশী করলে তার অন্যরকম ফল লাভ হয়। তাই আপনারা অবশ্যই একাদশী ব্রত পালন করুন, জল বা ফল, এবং এছাড়াও কাজু বাদাম, কাঠবাদাম, আলু, আলুর পায়েস, মিষ্টি আলুর পায়েস, কুমড়ো, আলু পেঁপে কুমড়োর তরকারি ইত্যাদি খেয়েও আপনি একাদশী পালন করতে পারেন। তবে তরি তরকারি এবং পায়েসের ক্ষেত্রে বা আলুর ফ্রাইয়ের ক্ষেত্রে আপনাকে সূর্যমুখীর তেল বা বিশুদ্ধ ঘি ব্যবহার করতে হবে। আসুন এবার আমরা জানবো যে এই একাদশী ব্রত কীভাবে পালন করবেন। একাদশীতে যেহেতু দন্তমার্জন করা যায় না, তাই আগের দিন রাত এগারোটার মধ্যে দন্তমার্জন করে নেবেন রুটি প্রসাদ বা অন্নপ্রসাদ খেয়ে, এবং একাদশীর দিন প্রাতঃসকালে উঠে স্নান সেরে ভগবানের পূজা আদি করবেন, মঙ্গল আরতি করবেন, ভগবানের বিভিন্ন রকম শাস্ত্র অধ্যয়ন, ভগবদ্ গীতা, ভাগবতম পাঠ করবেন এবং একাদশীর দিন যতটা পারবেন মালা হরিমা হরিনাম মহামন্ত্রটি জপ করবেন। ষোলো মালা, বত্রিশ মালা বা ততোধিক জপ করতে পারলে খুবই উত্তম। এছাড়াও তুলসীতে জলদান, বছরে তিনশো পঁয়ষট্টি দিনই তুলসীতে জলদান করা যায়। অবশ্যই একাদশীর দিন এবং রবিবারেও আপনি তুলসীতে জলদান করবেন, ভগবানের বিভিন্ন রকম শাস্ত্র অধ্যয়ন করবেন, তুলসী পরিক্রমা করবেন, তুলসীতে প্রদীপ নিবেদন ও তুলসী তলায় নাম কীর্তন করবেন। এবং একাদশীর দিন সবচেয়ে যেটি গুরুত্বপূর্ণ সেটি হলো ভগবানের চরণে দুটি তুলসীপত্র অর্পণ করা। একাদশীর দিন এটি করতে একদম ভুলবেন না। ভগবানের চরণে তুলসীপত্রের অর্পণের শাস্ত্রে অনেক মাহাত্ম্য রয়েছে এবং এই তুলসী মহারানী হলো ভগবানের অত্যন্ত প্রিয়। তাই একাদশীর দিন যদি আপনি ভগবানের চরণে দুটি তুলসীপত্র অর্পণ করেন, আপনি ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারবেন। এবার আমরা একাদশীর পারণ সম্পর্কে জানব। একাদশী পালন যতটাই গুরুত্বপূর্ণ, সঠিক সময়ে পরদিন সকালে একাদশীর পারণ ততটাই গুরুত্বপূর্ণ। তাই আপনারা অবশ্যই একাদশীর পারণ, একাদশীর পারণের সঠিক সময়ের মধ্যে পরদিন সকালে সঠিক সময়ে পারণ সম্পন্ন করবেন। একাদশীর পারণ মন্ত্রটি আমি এখানে প্রদান করছি। আপনারা একাদশীর পরের দিন পারণের সময় এই মন্ত্রটি পাঠ করে মহাপ্রসাদ গ্রহণ করে একাদশী পারণ সম্পন্ন করবেন। একাদশীর পারণ মন্ত্র: অজ্ঞান তিমিরাঞ্জস্য বোধনানান কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদো ভব। আমরা প্রতিদিন আমাদের নিত্যকর্মের মাধ্যমে অনেক অজান্তে বা জানতেই আমাদের পাপ কার্য ঘটে থাকে বা পাপের সঞ্চার হয়ে যায়। সেই সব পাপ থেকে বা পূর্বের কৃতকর্মের পাপ থেকে আমরা নিস্তার পেতে পারি একমাত্র ভগবানের পূজাদি এবং এই একাদশী ব্রত পালনের মাধ্যমে। তাই আমাদের প্রত্যেকেরই উচিত একাদশী ব্রত পালন করা। আসুন এবার জেনে নিই একাদশী ব্রত পালনের সময়সূচি কী রয়েছে। পরদিন একাদশী পালনের সময় পশ্চিমবঙ্গ পরদিন সকাল চারটে তেইশ মিনিট থেকে নটা কুড়ি মিনিট এবং বাংলাদেশ পরদিন সকাল পাঁচটা আঠেরো থেকে নটা তিরিশ মিনিট। আপনারা অবশ্যই এই সময়ের মধ্যে একাদশীর পালন সম্পন্ন করবেন। একাদশীটি খুবই গুরুত্বপূর্ণ। একাদশী পালনে অষ্টআশি ব্রাহ্মণকে ভোজনের ফল পাওয়া যায়। তাই আসুন সবাই একাদশী ব্রতটি পালন করি এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরও একাদশী ব্রতটি পালনে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।